আসসালামু আলাইকুম, Jania Village blog আনো বেগুনের স্বাগতম। আন্ডা গড়িতে যা ফুলফরি চলি আইছে, দেখছেন নে ফুলফরি। যাবা তুমি কি বলো সবাইকে, তুমি কে?
আমি আমি ব আমি ব
হ্যাঁ হ্যাঁ বো না, তুমি তো ফুলফরি। কে সাজা দিছে?
আমি
আম্মু সাজা দিছে।
হ্যাঁ,
সবাইরে দেখাও। আম্মা ফুলফরি যাইয়ের।
হ্যাঁ, কি জানে বাহ,
হ্যাঁ ফুলফরি দেখেন না চশমারে কি সুন্দর করে।
হ্যাঁ, চশমা লাগাইছো?
হ্যাঁ
আচ্ছা, লাগা লাগাতে।
আন্ডা ইয়া ফুলফরি।
হ্যাঁ,
তুমি ফুলফরি না?
এটা ফুল, এটা আমি কিনছি।
হ্যাঁ, ফুল। হ্যাঁ, তুমি কিনছো তো?
হ্যাঁ, কে কিনছে?
আমি।
আমি।
তুমি কিনছ?
হ্যাঁ,
হ্যাঁ, তো চশমা লাগাও।
বাহ, চশমা লাগা।
এটা আমি কিনছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি কিনছো তো?
হ্যাঁ
এটা ফুল কিনছি।
হ্যাঁ, ঠিক আছে তো।
হ্যাঁ,
এটা আমি দিব না,
না না না,
দিবা না কাউকে দিবা না? চশমা তো উল্টা লাগাইতেছ।
আঁকাও দিব।
চশমা কেন উল্টা লাগাইছ? চশমা উল্টা লাগাইছ তো। যাবা ডঙ্গি ডঙ্কারে যাবা, চশমা তো উল্টা লাগাইছ। হ্যাঁ আন্ডা ফুলফুরি
হুম,
চলাইলে বোঝাই জানতাম, হিললে বলি ভিডিও করে রেখেছি। আস্তে আস্তে যাবা ফুল ফুরি তু নগার ডেক্সি ফুরি হয়ে গেছে। ডেক্সি মাথায় তেদি ভরেছে। ইতিরামু রুটি বেলের শান্তি ওদের না। ডেক্সি ফুরি ডেক্সি ফুরি ফুল ফুরি তুমি ডেক্সি ফুরি। হ্যাঁ যাবা, ও দাদুকে দাদুকে রুটি দিয়ে আসো, যাও যাও। এভাবে নামে? হ্যাঁ এভাবে নামে। কই দাদুকে ডাকো। আমার ট্যাক্সি ফুরিয়েছে, রুটি খেতে ডাকো।
না, যেগুলা
হ্যাঁ হ্যাঁ,
ফির হাতে খাবি না? আমি খাবো।
আচ্ছা খাইও।
সবাই খাবো।
আচ্ছা আচ্ছা যাও তোমরা।
হুম, ডাকে তো দাদুর জন্য নিয়ে যাচ্ছ?
আসো, দাঁড়াও, কথা শোনো।
এখন খাবে দাদু?
খাবো।
আনছে রুটি। ওর বাপরে, দিয়ে গেছে।
করছে।
হ্যাঁ, গরম আছে।
হাতি দিব না।
কেন?
তুমি।
আমার হাতে আটা তো।
আটা তো তো আম্মু কিভাবে পেশাব করাবো তোমারে?
ভিডিও
দিমু আমি, দিমু আমি একশো একবার দিব।
করে দিও।
আসো।